গাড়ি চড়ার সময় কি খেলে বমিভাব কেটে যায়? তুলসী পাতা, আদা, বাদাম, রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কলার থোড় খেলে আমাদের কি উপকার হয়? হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে, খিদে বাড়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভোরবেলা। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, রাজস্থান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যা। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। তেলে ভাজা ও চা একসঙ্গে খেলে কোন রোগ হয়ে থাকে? Jaundice, ulcer, cancer, piles. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। কোন ফলের বীজে আর্সেনিক থাকে? লেবু, আপেল, ডালিম, আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin E, vitamin K, vitamin D, vitamin B. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। হকির জাদুঘর কাকে বলা হয়ে থাকে? মিকা সিং, রোহিত শেট্টি, ধ্যানচাঁদ, ফু বসন্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধ্যানচাঁদ। লঙ্কায় কি থাকার জন্য ঝাল লাগে? Phosphorus, zinc, calcium, capsaicin.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাপসাইসিন। কোন ওষুধ হলে মানুষের নখের স্থানে দাঁত বের হয়? টেরাটোমা, প্লেগ, অ্যারোফিবিয়া, রিকেট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেরাটোমা। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 মাস। বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়ে থাকে? দামোদর, তিস্তা, তোষা, মানসাই। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়ে থাকে? টাইফয়েড, হৃদরোগ, স্মৃতিশক্তি হ্রাস, থাইরয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। খালি চোখে মানুষ কত কিমি দূর পর্যন্ত দেখতে পারে? 20 কিমি, 10 কিমি, 30 কিমি, 40 কিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 কিমি। মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়ে থাকে? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বন্ধ্যাত্ব। কোন প্রাণীর মাথা কাটার পরেও কয়েকদিন বেঁচে থাকতে পারে? আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? সবুজ, নীল, সাদা, লাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। কোন দেশে ব্যাঙের হাসপাতাল আছে? ভারত, চীন, অস্ট্রেলিয়া, নেপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। পিঁপড়ার মুখে কোন অ্যাসিড থাকে? Formic acid, lactic acid, carbonic acid, acetic acid.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফার্মিক অ্যাসিড। হাতি কত মাস গর্ভবতী থাকে? 12 মাস, 16 মাস, 18 মাস, 22 মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 22 মাস। কোন দেশে লাবার ভাড়া পাওয়া যায়? জাপান, আমেরিকা, রাশিয়া, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন তেল মাথায় লাগালে মাথার চুল নতুন করে গজায়? নারকেল তেল, সরিষার তেল, আমলা অয়েল, রোজসেরি অয়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোজসেরি অয়েল। কোন ফল খালি পেটে খেলে মানুষ মারা যেতে পারে? কলা, পেঁপে, লেবু, লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু। সকালে জল পান করার পর কি মিশিয়ে কিশমিশ খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? লেবুর রস, ডালিমের রস, মধু, রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।